প্রিয় দর্শক, আজ আমরা আসছি বাংলাদেশের সবচেয়ে বড় আনারসের বাজার। এ বাজারে প্রচুর পরিমাণে আনারস আসে, সিজন অথবা আনসিজন, যে কোনো সময়ই, শীত, বর্ষা, গরম, সব সময় আনারস আসে। এখন বর্তমানে বর্ষাকাল চলে, আনারসের সিজন না, তাও এই বাজারে প্রচুর পরিমাণে আনারস রয়েছে। মোট কথা বাংলাদেশের কোথাও না থাকলে এই বাজারে থাকবেই। এটা হলো সদরঘাট, ওয়াইজঘাট, এখানে পাইকারি আনারস বিক্রয় করা হয়। আপনারা জানেন ফলের আড়তের জন্য বিখ্যাত ওয়াইজঘাট, আর এই ওয়াইজঘাটে সব ধরনের ফলই পাওয়া যায়, দেশি বিদেশি। আজ জানাবো আনারস কত করে বিক্রয় হয় পাইকারি বাজারে। আপনারা যে আনারসগুলো দেখছেন এগুলা পাইকারি বিক্রয় হচ্ছে চল্লিশ টাকা করে। বর্তমানে চল্লিশ টাকা করে বিক্রয় হচ্ছে আনারসগুলা। বাংলাদেশের পাহাড়ি অঞ্চলে প্রচুর পরিমাণে আনারস চাষাবাদ করা হয়, কৃষকেরা এখানে নিয়ে আসে, ব্যাপারীরা নিয়ে আসে।